আসছি এই ক্লাসের মেধা তালিকায় প্রথম যে এক, দুই এবং তিন, এদের জন্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পুরস্কার দেওয়ার জন্য আমাদের মাদ্রাসার পক্ষ থেকে যারা ভালো লেখাপড়া করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছো তাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমাদের জ্যামিতি বক্স প্রদান করছে। তোমাদের যারা আজকে পাচ্ছ তারা তো খুশি, যারা পাচ্ছ না তারা যেন ওদেরকে দেখে এই পুরস্কার প্রদানের জন্য ভালো কিছু করার চেষ্টা করে, ভালো পড়াশোনা করে, নিজেদের মধ্যে যাতে প্রতিযোগিতা গ্রো করে। এরকম পুরস্কার প্রতি বছরই বিভিন্ন সময় বিভিন্নভাবে পেতেই থাকবে। কাজেই বর্তমান সময়ে পড়াশোনার বিকল্প কিছু নাই, কাজেই পড়াশোনা করে যাতে এক, দুই, তিনের মধ্যে আসতে পারো সেই জন্য তোমাদেরকে উৎসাহ প্রদানের জন্যেই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এই পুরস্কার প্রদান করা হচ্ছে এবং এই পর্যায়ে আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল তোমাদের পুরস্কার প্রদান করবে। এক, তুমি প্রিন্সিপালের কাছ থেকে নাও।